আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ এমন একটি জায়গায় আসছি। এই জায়গাটা অনেক দূর, ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লা জেলার মাঝামাঝি নয়নপুর এলাকা। এটা যারা নাকি আমাদের আশেপাশে আছেন ওদের জন্য কাছে, যারা দূর দূরান্ত আছেন তারা হয়তো দূরে মনে করবেন। এটা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার মাঝামাঝি নয়নপুর বাগড়া শশীতলের মাঝামাঝি। তো আলহামদুলিল্লাহ, আমার এক বন্ধুর দোকানে আমি আসছি। আমার এই বন্ধুর মাঝে মাঝে আমি মোজা দিই, সব ধরনের মোজা আর জুতা। একটা জিনিস মনে রাখবেন, জুতার দোকানে মোজা থাকেই, বেশিরভাগ জুতার দোকানে মোজা থাকে, সবাই মোজা রাখে। তো আলহামদুলিল্লাহ তার দোকানটা অনেক বড়, দেখেন অনেক বড় লম্বা, কিন্তু বাহির থেকে বোঝা যায় না এই দোকানে এত পরিমাণ জুতা আছে, জুতা একদম ভরপুর জুতা। তো আলহামদুলিল্লাহ তার ব্যবসা আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং যারা এখান থেকে জুতা নেয় রেটও কম পায়, আবার যারা একবার নেয় আর বারবার এখানে আসে, কেননা জুতা তো এই সে আমার বন্ধু চেহারাটা শরীরটা শুকাই গেছে তার জন্য সবাই দোয়া করবেন, তার শরীরটা শুকাই গেছে। আর আপনাদের কথা একটা কথা হলো কি, তে মানে তার ব্যবসা বাণিজ্য ভালোই আলহামদুলিল্লাহ, ছেলেও ভালো। এখানে জুতার রেট কম, আর রেট কম দেখে কাস্টমার একবার যখন ঢুকে এখান থেকে জুতা আপনারা নেওয়াই। আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য প্রত্যেকটা মানুষই ছোট্টখাটো ব্যবসা করবেন। ব্যবসা করলে দেখা গেছে আপনার মনে একটা উদ্যোক্তার সাহস জাগবে, বড় কিছু করার ইচ্ছা থাকবে, আপনি ভবিষ্যতে মানে অনেক কিছু করতে পারবেন যদি আপনি নিজে থিওরি ঠিক রাখেন বা অলসিয়ামি না করেন, বাদাম ম্যাগিরি না করেন। মাঝে মাঝে কিন্তু আমরা বাদাম ম্যাগিরি একটা ইয়া নিয়ে ওই দিন অলসিয়ামি করে একদিন গেলে তিন দিন যায় না। এসে আমার দোকানের মাল আমি যে নিয়ে আই না বেশি, এরিয়া আমি মোজা বেশি। তো আলহামদুলিল্লাহ যারা আপনারা ব্যবসা বাণিজ্য করতেন, এই যে এখানে ব্যাগে আর অনেক ধরনের মাল আছে, কদম্বা, টুপি, আতর সব কিছু টুকটাক বেশি। তো আপনারা দোয়া করবেন আমি যেন সবাইকে সুষ্ঠু মতে মাল দিতে পারি আর সবাই ভালোবাসা এবং দোয়া পাই। আর আবার একটা কথা কি জানেন, আপনারা সবাই দোয়া থাকলে আমি অনেক কিছু করতে পারবো। আসসালামু আলাইকুম।